পনেরো বছর পর দেশে ফিরেই লাশ হয়েছেন মহিউদ্দিন নামে এক ওমান প্রবাসী। বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে বোনের জামাই ও শ্বশুরের সঙ্গে হাতাহাতি হয় তার। এক পর্যায়ে গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
শুক্রবার রাতে চট্টগ্রামের মিরসরাইয়ের কাটাছড়া ইউনিয়নে এ ঘটনা ঘটে। নিহত মহিউদ্দিন উপজেলার ইছাখলি ইউনিয়নের মাতবারহাট এলাকার নন্দীগ্রামের বাসিন্দা ফজলুল হকের ছেলে। জানা যায়, দীর্ঘ পনেরো বছর পর ওমান থেকে দেশে ফিরেন মহিউদ্দিন। রাতে তার বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে যান। বোনকে কয়েকদিনের জন্য বাবার বাড়িতে নিয়ে যাওয়ার বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এ সময় বোনের স্বামী ও শ্বশুরের সঙ্গে মহিউদ্দিনের হাতাহাতি হয়। এক পর্যায়ে মহিউদ্দিন গুরুতর আহত হলে স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে রাত এগারোটায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, ময়না তদন্তের জন্য মরদেহ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। অভিযুক্ত বোনের স্বামীকে আটক করতে বাড়িতে পুলিশ গিয়েও তাকে ধরা যায়নি। লিখিত অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।